তুই বইয়া চা খাইতেছস, তোর তো ম্যাজিস্ট্রেট খুঁজে।
কি কস?
হয়, জয়নাল আছে না, তোর তো কান ধরে গ্যারেজে দাঁড়া করে রাখছে।
হাসা কইতেছস?
আমি নিজের চোখে দেখে আইছি।
স্যার, ওই যে আমার আব্বা।
এই যাও, আসামিকে ধরো।
Sure sir. Sir, আমার অপরাধটা কি? অনেকক্ষণ ধরে এক পায়ের উপর দাঁড়ায় রইছি, পাটা খুব বেশি ব্যথা করতেছে, পাটা নামাই।
নামান।
স্যার আমি নামাই।
এতটুকু বাচ্চাকে কাজে দিয়েছেন কেন? ওর তো এখন স্কুলে যাওয়ার বয়স।
স্যার, তিন বেলা ঠিক মতো খাওয়াইতেই পারি না, আর স্কুল।
ওর লেখাপড়া করানোর জন্য তো আপনার কোনো খরচ নেই, ওর খরচ চালাবে সরকার।
বুঝলাম না।
শোনেন, অসহায় এবং দরিদ্র ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ চালানোর জন্য সরকার উপবৃত্তি দিচ্ছে, সেই টাকা দিয়ে ওদের লেখাপড়া হয়ে যাবে।
হাসা কইতেছেন স্যার?
হ্যাঁ, ওকে কালকে থেকে স্কুলে পাঠাবেন। আর জয়নাল, আর যেন কখনো কোনোদিন এখানে কোনো বাচ্চাকে কাজ করতে না দেখি।
জি স্যার। না না স্যার, এগুলো আর হবে না স্যার। কেউ যদি আমার গ্যারেজে বাচ্চা পাঠায় স্যার কামের লেগা, তাহলে কামে না দিয়া ডাইরেক্ট স্কুলে পাঠাই দিয়া।
আব্বাজান এদিকে আয়। এখন থেকে আর তোর কোনো কাজ করা লাগবে না, এখন থেকে তুই প্রত্যেকদিন স্কুলে যাবি।